শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি আমার ফুল বাগানে। মানে আমার একটা ছোট্ট ফুল বাগান আছে, যেটা আমি তোমাদের সাথে প্রতিদিনই শেয়ার করার চেষ্টা করি, আর এদিকে সেইটাই করছিলাম। ঘুম থেকে উঠে বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম, আর বাইরে একটু ঘোরাঘুরি করে তারপর কিন্তু ঘরে চলে এসেছি। আর এসে দেখো রান্নাঘরে অনেক কাজ ছিল, কারণ কালকে রাত্রে এত খারাপ লাগছিলো, মানে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, আর দাঁতে ব্যথা করছিলো, মাথা ব্যথা, মাথায় যন্ত্রণা করছিলো, সেজন্য কিন্তু আমি রাত্রেবেলা কোনো কাজ সেরে রাখিনি। তো সকালবেলা উঠে সব বাসন আগে বাইরে রেখে এসেছি, এসে এই যে এখন কিন্তু ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছে সবাই, কারণ কি জানো, আজকে হলো পয়লা বৈশাখ, তোমরা তো সবাই এটা জানো। তো তারপর আমি বলছি, তো আজকে পয়লা বৈশাখ, সবাই ঘুম থেকে উঠে পড়েছে, বাড়ির সবাই উঠেছে। আর আমরা কিন্তু মানে আমাদের বাড়িতে তিনজন থাকি, তিনজন তো উঠেছি, তার সঙ্গে কিন্তু বাড়ির সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ, নববর্ষ অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার প্রিয় বন্ধুদেরকে। আর যারা আমার গুরুজন আছে তাদেরকে প্রণাম জানাই, আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই যেগুলো সংসারে কাজ থাকে তাড়াতাড়ি করেই সেরে নেওয়ার চেষ্টা করছি। আর ওইদিকে কিন্তু মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, রান্নাঘর ঝাড় দিয়ে এসে এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর এই দেখো বাসি বিছানাটা ওভাবেই রয়েছে, কারণ কি বলো তো, মাম্মাম যেহেতু এখনও ঘুমোচ্ছে সেজন্য আমি আর মশারিটা খুলিনি। যদি মশারিটা খুলতে যাই তো আর যদি উঠে যায়, সেজন্য কিন্তু মশারিটা মানে খোলা হয়নি। আর আজকে আমাদের হলো ওষুধের 6 দিন, মানে 12 দিন কি 13 দিন ওরকম হবে। তো সেজন্য আমরা তো আজকে পয়লা বৈশাখ সেরকম কিছু নতুন জামা কাপড় পরতে পারবো না, আর পুজোও দিতে পারবো না, সেটা তো জানোই তোমরা। তো ভাবলাম যে আর আমিষ তো খাওয়া যাবে না, নিরামিষের মধ্যে কী কী রান্না করব সেটাই ভাবছিলাম। তো ওইগুলো ভাবছিলাম সকালবেলা উঠেই আর কি, এগুলোই ভাবছিলাম। আর পয়লা বৈশাখে নাকি সবাই নাকি যে ভালো মন্দ খেতে হয়, এটা শুনে এসেছি ছোটোর থেকেই, তো জানি না আর কি। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু ঘর ঝাড় দিয়ে বাইরে চলে এসেছি, আর বাইরে এসে কিন্তু বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু বরমশাই ঘুম থেকে উঠেই বাইরে মানে রাস্তায় গিয়েছিলো ঘোরাঘুরি করতে বাবার সঙ্গে, তো ওরা রাস্তায় হেঁটে চলে এসেছে। আর এসে কিন্তু সিঁড়ির সামনে ওভাবেই বসেছিলো, মনে হচ্ছে যে ওর মানে এত মন খারাপ কি বলবো। আসলে কি বলতো, ও তো এত সকাল সকাল ঘুম থেকে ওঠে না, সেজন্যে কিন্তু ওইভাবে বসেছিলো, মানে মনটা খারাপ করে। আর এইদিকে দেখো আমি বাইরের কাজগুলো সেরে ঘরে চলে এসেছি, আর এসে কলে পাড়ে যত বাসন ছিল সবগুলো কিন্তু মেজে নিচ্ছি।
সবগুলো বাসন মেজে রেখে যাব ওই ঘরে, ওই ঘরে গিয়ে ওই ঘরটা মুছে নিব। আর এখন কিন্তু প্রায় সবাই উঠে গেছে বললামই তো, তখন মাম্মামও কিন্তু উঠে পড়েছে। আসলে কি বলতো, যেহেতু সবাই সকাল সকাল উঠে পড়েছে সেজন্য না বাবা ওকে উঠিয়ে দিয়েছে। তো যাই হোক, তো চলো এদিকে বাসনগুলো ধুয়ে নিয়ে ওই ঘরটা মুছে নিই। আর আজকে কিন্তু স্নানটা সকাল সকালই করে নেব। এই ধরো ঘর মুছে কয়েকটা বাসি জামা কাপড় আছে, এগুলো কালকে, তো ওগুলো কিন্তু এখন ধুয়ে তারপর স্নানটা করব। তো এখানে চলো আর কি বাসনগুলো ধুয়ে ধুয়ে ওই ঘরে যাই। তারপর দেখো এখন কিন্তু ওই ঘর মুছে স্নান টান করে চলে এসেছে। আর এসে আগে চাটা বসিয়ে দিচ্ছে। আর আমি যখন প্রথমে এইভাবে গ্যাস ধরাই, মানে রান্নার প্রথমে যখন আমি গ্যাস ধরাই তখন কিন্তু প্রতিদিনই আমি গ্যাসটা এভাবে প্রণাম করে নিই। তো এখন কিন্তু সবাই মুখ দিয়ে চলে এসেছে। আর এখন ঘড়িতে বাজে 7:45 কি 8:30 ওরকম। তো বরমশাই কাজে চলে যাবে। আসলে কি বলতো, ও রেগুলার যেখানে কাজ করে সেখান থেকে কিন্তু আজকে ছুটি দিয়েছে। তবে আমার বরমশাই বলছে যে কেন আজকে দিনটা না ছুটি দিলেই ভালো হতো। আসলে কি বলতো, ও কখনোই কাজ রেখে বসে থাকতে চায় না। ও মানে যে কোনো ওকেশন থাক বা যেটাই থাক, ও কিন্তু প্রতিদিনই কাজ থাকলে প্রতিদিনই কাজ করতে পছন্দ করে। আর পয়লা বৈশাখ উপলক্ষে বন্ধ রেখেছে যে আর ওর সঙ্গে যারা যারা কাজ করে তারা কেউ আসবে না, সেজন্যই কিন্তু পয়লা বৈশাখ উপলক্ষে বন্ধ। তো আজকে ও অন্য লোকের কাজে যাবে, মানে প্রতিদিন যার কাজ করে তাকে ছেড়ে মানে অন্য লোকের কাজে যাবে। তো আসলে কি বলতো, বলে বাড়িতে বসে দেখি কেন আমি 400 টাকা মানে লস করবো, তার থেকে কাজে যাই তাই ভালো, কাজে গিয়ে কমসে কম টাকাটা তো আসবে, মানে ওরকম আর কি ওর ভাবনা চিন্তা। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু মানে চা হয়ে গেছে, চাটা বেড়ে নিচ্ছি। এখন চাটা বেড়ে নিয়ে ওই ঘরে গিয়ে সবাইকে দিয়ে দেবো। আর ওইদিকে দেখো জলের বালতির ওপরে যে পাতাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু ডন্টকলস পাতা, এগুলো কালকে বাবা এনেছিল, তো কিন্তু আমি কালকে আর রান্না করিনি, মানে এতগুলো তিতা পিতা রান্না করেছি না, কেউ আর খেতে চায় না, তো ওর জন্য কিন্তু ওইটা বাটি নেই। তবে আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো সেজন্য কিন্তু বাবা আমাকে না বলেছে, বলে আজকে কিন্তু শাক পাতা রান্না করবে না, তো সেই জন্য এটা আজকেও রান্না হবে না। তো চলো দেখা যাক আজকে দুপুরে কী কী রান্না হয় না হয়, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
আর এইদিকে দেখো আমি কিন্তু চা নিয়ে চলে এসেছি। আর এদিকে বরমশাই চা খাচ্ছে, বাবাকেও চা দিয়েছিলাম, বাবাও খাচ্ছিলো। তার মাঝখানে যেহেতু বরমশাই কাজে চলে যাবে, সেই জন্যই ভাবলাম যে মামামের হাত দিয়ে যা যা এনেছি মামামের হাত দিয়ে সববারটা সবার হাতে দিয়ে দিই। কিন্তু সবাইকে দিয়েছি ঠিক, কেউ পরবে না, যেহেতু আমাদের ওষুধ, সেজন্য কেউ কিন্তু পরবে না।
দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না কি কি রান্না করব তার সমস্ত কিছু কেটে বেছে নিয়েছি।
আর এদিকে দেখো এখন কিন্তু বরমশাই কাজে চলে গেছে।
এখানে টমেটো চাটনি হবে, টমেটো কেটে নিয়েছি।
আর আমি এই যে দুপুরে রান্না রেডি করে রেখেছি। এই যে এখানে টমেটোর চাটনি হবে বলে টমেটোর চাটনি কেটে রেখেছি, তারপর ঢ্যাঁড়স ভাজবো বলে ঢ্যাঁড়স কেটে রেখেছি, তার সঙ্গে কিন্তু বেগুনও ভাজা করবো বলে বেগুনও কেটে রেখেছি।
আর এখানে করব ঢ্যাঁড়স ভাজা, এই যে ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি, তার সঙ্গে বেগুন ভাজা। এদিকে দেখো সমস্ত কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি।
আর এখন কিন্তু চাটনিটা আমি বসিয়ে দিয়েছি। আসলে কি বলতো, আস্তে আস্তে সব রান্না কমপ্লিট করব, কারণ আজকে একটু বিকেলবেলা মামামকে নিয়ে ঘুরতে বেরোবো। পয়লা বৈশাখে নতুন জামা কাপড় নাই পরতে পারি, তাই বলে কি মামামকে নিয়ে ঘুরতে যেতে পারবো না, তাই না বলো? তো ভাবলাম যে না, মামামকে নিয়ে একটু বিকেলে ঘুরতে যাবো, তো সেজন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজ কমপ্লিট করি। আজকে ঘুরতে যাবো আমি, দিদিভাই আর হলো মানে আমরা এই কজনই যাবো। আজকে ছোটো নাটকা আসার কথা ছিল, তো ছোটো নাটকা আসলে হয়তো ভীষণই ভালো লাগতো। ছোটো নাটকাও আসে নাই, তার সঙ্গে কিন্তু ভাইগনা আসার কথা ছিল, আমাদের ওষুধ কারণে ও আসেনি। তো যাই হোক, আমি আর দিদিভাই যেহেতু ঘুরতে যাবো, তো সেই জন্য কিন্তু কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছে। আর এদিকে দেখো বাবা পনির নিয়ে এসেছে, পনির রান্না হবে। এই যে কাবলি বুট দিয়ে আর হলো জলপাই আলু দিয়ে, এই তিনটে জিনিস মানে এই দুটো জিনিস দিয়ে পনির রান্না হবে একদম মাখা মাখা করে। তার সঙ্গে কিন্তু বাজার থেকে বাবা দইও নিয়ে এসেছে, তো সেটা দিয়ে আর কি পনিরটা রান্না হবে। আর আলু আর হলো মটর মানে কাবলি বুটগুলো একসঙ্গে ইচ্ছে করেছিলাম, সিদ্ধ করেছিলাম বলে আমি ঠিকভাবে ছুলতে পারছিলাম না আর কি, সেজন্য ওগুলো সব আলাদা করে নিয়েছি। আগে আলুগুলো নিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি ছুলে নিচ্ছি। আর ওইদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর সকাল থেকে কেন জানি না এই ঘরটাতে কীরকম একটা ইঁদুর মরা ইঁদুর মরা গন্ধ বেরোচ্ছিলো, তো সেজন্যেই বাবা বললো তো চলো খাটের নিচটা দেখি, খাটের নিচে ইঁদুর মরেছে কি না। তবে বিশ্বাস করো, এই যে খাটের নিচে এত নোংরা ছিল, সমস্ত কিছু বের করেও কিন্তু আমরা ইঁদুরটাকে মানে খুঁজে পাইনি। তাও মনে হচ্ছিলো ঘরের মধ্যে কীরকম একটা গন্ধ ছিল। তো যাই হোক, ওইদিকে ওইগুলো পরিষ্কার করে মামামকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে দুপুরে মেনুটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই যে এখানে রান্না করা আছে কাবলি বোটের ঘুগনি, তার সঙ্গে পনির ভেজে রেখেছি, আর বেগুন ভাজা, তার সঙ্গে আছে ওই ঢেঁড়স ভাজা আর চাটনি। এগুলোই হলো আমাদের দুপুরের মেনু। আর তার সঙ্গে যে ভাতটা দেখতে পেরেছো, ওটা কিন্তু কালকের বাসি ভাত। যখন সকালে আমরা ভাত খেয়েছি তখন আমাদের খাওয়ার কথা একদমই খেয়াল ছিল না, সেজন্য কিন্তু সবাই মিলে দুপুরবেলা খেয়ে নিয়েছি। আর এখন আমি শাড়ি পিনটা করে নিয়েছিলাম, মামাম ঘুমিয়েছিল, তারপর মামামকে ঘুম থেকে উঠিয়ে খাইয়ে পরিষ্কার করে রেডি করে নিয়ে এসেছি পার্কে। আর পার্কে দেখো এত ভিড় যে কী বলবো, বাচ্চারা তো খেলার জায়গায় চান্সই পাচ্ছিল না, মানে এত পরিমাণে ভিড়। যখন আমরা চলে আসি তখন তো আরও ভিড় ছিল। তোমরা আশা করি দেখতেই পারবে পুরো ব্লগটা কন্টিনিউ করলে। আর আজকে কিন্তু আমরা অনেক দিন পর পার্কে এসেছি।
এই দেখো পার্কের অবস্থা, মানে প্রচণ্ড ভিড় ছিল। আর এদিকে আমি একটু পোজ দিয়ে আর কি মানে ভিডিও করার চেষ্টা করছিলাম, তবে আমি তো পারি না, সেজন্য আর মানে হচ্ছিলো না আর কি। তো যাই হোক, এই যে এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এখনই আমরা বেরোবো। মাম্মাম বেরোচ্ছিলো না, মানে বেরোতে চাচ্ছিলো না, ও আরও খেলতে চেয়েছিলো। আর ওইদিকে তো মাম্মাম দোলনায় মানে বসেছিল। আসলে কি বলতো, যেহেতু আমি আর দিদিভাই এসেছি, দুটো বাচ্চা নিয়ে আমরা সামলাতেই পারছিলাম না, ওরা আজকে এত ত্যক্ত করছিলো যে কী বলবো। আর এই যে এখন বেরোবো, তার আগে দিদিভাই নিয়ে এসেছিলো আইসক্রিম, তো আইসক্রিমটা খেয়ে আমরা চলে এসেছি। আসার পর এই যে এখন কিন্তু ড্রেসটা চেঞ্জ করার আগে কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি, এখনই ড্রেসটা চেঞ্জ করবো। আর মামামকে কিন্তু চেঞ্জ করে দিয়েছি। আর ওইদিকে কিন্তু বাবাও চলে এসেছে দোকান বন্ধ করে। তারপর ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দুজনের জন্য চা করে নিয়েছি। বরমশাই বাড়িতে নেই, বরমশাই একটা জায়গায় গেছে, তো কী যেন কিসের জন্য চলে গেছে আমার একদম খেয়াল নেই। আমি জিজ্ঞাসা করলাম তো বলেও নি যে কিসের জন্য বা কী, ওসব কিছুই বলেনি, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে। আর এদিকে চা বানিয়ে নিয়েছে আমি আর বাবা, এখন আমরা দুজন চা খেয়ে নেব। তো আজকে তো শুভ নববর্ষ, তাই না? শুভ নববর্ষ মানেই তো মিষ্টি। আর আমাদের বাড়ির সামনে আমরা যে দোকান থেকে খরচা খাই আর কি, মানে যে দোকান থেকে আমরা বাকি আনি সেই দোকান থেকে আজকে বলেছিল মিষ্টির আর কি হালখাতা করার জন্য। তো তখন বাবা না বরমশাই দুজন থেকে একজন গিয়েছিল হয়তো, এনে অনেকক্ষণ ধরে মিষ্টির প্যাকেটটা ওইখানে রেখে দিয়েছে। তো আমরা কিন্তু প্রত্যেকবারই এরকম আর কি এক দুটা প্যাকেট পেয়ে থাকি। আর ছোটো নাটকা তো অনেকগুলো প্যাকেট পাই, আর ও কিন্তু প্রত্যেকবারই অনেক কটা প্যাকেট নিয়ে আসে। তো এইভাবে খুচা দিয়ে মানে মিষ্টিটা ওঠানোর চেষ্টা করছিলাম, তো উঠাতে পারিনি। আর এদিকে দেখো বরমশাই চলে এসেছে এত বড় একটা প্লাস্টিক নিয়ে। এটা দেখে তো পুরো অবাক হয়ে গেছিলাম আমি, কারণ কি বলতো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেটার জন্য কিন্তু পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে হবে। এখানে দেখো অনেক কয়টা মিষ্টির প্যাকেট, অনেক কয়টা বলতে চারটা মিষ্টি প্যাকেট। আমি তো একা হাতে মানে এক হাতে ক্যামেরা আর এক হাতে মানে প্যাকেটগুলো আমি খুলতেই পারছিলাম না। এই দেখো আমি একা হাতে খুলতে পারছিলাম না বলে বরকে বলছিলাম যে তুমি একটু আমাকে ফোনে ক্যামেরাটা করে দাও, আর আমি এগুলো মানে তোমাদের ওদের সঙ্গে শেয়ার করি। তো সেই মতোই বরমশাই এই যে ক্যামেরাটা ধরে দিচ্ছিলো। আর এইখানে দেখো কতগুলো প্যাকেট, এখানে প্রায় 5টা প্যাকেট হয়ে গেছিলো, সেটাই তোমাদেরকে শেয়ার করছিলাম। আসলে কি বলতো, আমার বিয়ের পর কিন্তু এতগুলো মিষ্টির প্যাকেট মানে এই দিনটাতে আমরা এই প্রথম পেলাম, কারণ আমার বরমশাই এখানে নতুন, আর এখন যেহেতু চেনা পরিচয় হচ্ছে, তো সের জন্যে কিন্তু মানে এগুলো আর কি পাচ্ছে। আর এখানে কিন্তু অনেকগুলো মিষ্টি হয়েছে, তারাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এখানে তার আগে দেখো এই যে যেখান থেকে আমার বড়মশাই মিষ্টির প্যাকেটগুলো পেয়েছে, তার ওইখান থেকে কিন্তু এই যে এরকম সুন্দর সুন্দর ক্যালেন্ডার পেয়েছে, তাও আবার 3টে ক্যালেন্ডার পেয়েছে, মানে 4টা মিষ্টির প্যাকেট 3টে ক্যালেন্ডার পেয়েছে। একটা হলো রাধাকৃষ্ণ, আর একটা হলো গণপতি বাপ্পা, আরেকটা আছে মানে ওটা কি, ওটাও রাধাকৃষ্ণের, এই যে এটাও কিন্তু রাধাকৃষ্ণর।
তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কোন ক্যালেন্ডারটা কতটা সুন্দর হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দেখো, এইটা এই যে সাদা মিষ্টিগুলো দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়ির সামনে দোকান থেকে দিয়েছে। আর এইগুলো কিন্তু বরমশাই যেগুলো এনেছে সবগুলোই, মানে সব ওই চারটে প্যাকেট থেকে এই যে এতগুলো মিষ্টি মানে পেয়েছি। আর এই যে আরেকবারও দেখাচ্ছি ক্যালেন্ডারগুলো তোমাদেরকে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও।